কোথায় যাচ্ছে আজান বাবু, কোথায় যাচ্ছে? বৃষ্টির ভিতরে কিন্তু গরম গরম পাতলা খিচুড়ি খেতে ভালোই লাগে। আমাদের ভাইয়া এই যে এখানে বাইক মাছ নিয়ে আসছে, একদম রেডি গোসল করে, তাই না বাবা? বোম্বাই মরিচ দিয়ে ধনিয়া পাতা ভর্তা করবো। তবে ধনিয়া পাতা ভর্তা করলে আসলেই খুব মজা হয় খেতে।
দাদা দাদা দাদা
টাটা, হ্যাঁ টাটা দাও, হ্যাঁ যে টাটা। কোথায় যাচ্ছে আজান বাবু, কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে তুমি? দাদা ভাইয়ের সাথে ঘুরতে? হ্যাঁ ঘুরতে যাচ্ছ, টাটা। এই যে আজান সোনা তার বড় আম্মুর বাসায় গিয়ে কিছুক্ষণ থেকে তারপর আবার চলেও আসে। আজকে বেশিক্ষণ থাকে নাই, সে কিন্তু অনেকক্ষণ থাকে, প্রায় 2 ঘন্টার মতো থাকে, কিন্তু আজকে কান্নাকাটি করতেছিল, তাই বড় আপু পাঠাই দিছে। এই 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 ধরে না ধরে না। আর যে এই যে ইয়ামিনও তো চলে গেছে তাকে দিয়ে। আর ইফুনি আসছে এখানে। ইফুনি কি খেলতেছো? রাসেল ভাইপার বানাইতেছে। এই যে এটা যেন কি, এটাকে কি বলে?
রাসেল ভাইপার। সাপ।
না, এটার নাম কি?
রাসেল ভাইপার।
বুঝছি তো, তুমি যেটা কিনছো এটার নাম কি?
এটার নাম কি?
ক্লে। এই তো ঠিক মতো আর ইফুনি বলতে পারতেছে না, এটার নাম কি? ক্লে। আর এই যে আমাদের আজান সোনার অবস্থা দেখেন। আমি হচ্ছে নাস্তা করতে বসছি আজকে সকালবেলা, হচ্ছে খিচুড়ি রান্না করা হয়েছে নাস্তায়, পাতলা খিচুড়ি। বৃষ্টির ভিতরে কিন্তু গরম গরম পাতলা খিচুড়ি খেতে ভালোই লাগে। আমি হচ্ছে একটা চামচ আনছিলাম, এই যে সে হচ্ছে এই চামচটা নিয়ে গেছে দুষ্টবাবু। এখন হচ্ছে আমি আরেকটা চামচ এনে খাইতেছি। খিচুড়িটা মজা হয়েছে অনেক। আপনাদের ভাইয়া তো খেয়ে তারপর হচ্ছে আবার বাজার করে দিয়ে চলে গেছে। এখনও বাজারগুলো বেরও করি নাই, নাস্তা করে তারপর বের করবো যে কী বাজার নিয়ে আসলো। কি খাবে তুমি আব্বু? এই যে হা হা হা, দেখি দেখি দেখি, একটু খাও একটু খাও। ও ইয়াম্মি, একটু খাবে? আটু আটু, টেস্ট পাইছে আমার ছেলে মাশাআল্লাহ খিচুড়িটা খায়, ওই জন্য তো প্রায় প্রায় খিচুড়ি রান্না করি। তবে এটা যেহেতু আমাদের খিচুড়ি, একটু ঝাল দিয়ে রান্না করা, তারপরে তার মুখে ভালো লাগছে। আরেকটু আরেকটু আরেকটু, ইয়ে মাশাআল্লাহ। ইফুনি একটু খাবে খিচুড়ি, একটু খাবে? নাস্তা করছো তুমি? তো যাই হোক নাস্তা করে নিলাম। আর নাস্তা করে এই তো এখানে হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিতেছি। তো আজকে আপনাদের ভাইয়া এই যে এখানে বাইক মাছ নিয়ে আসছে, এই যে একটু বড় বড় সাইজের বাইং মাছ, এটাকে হচ্ছে তারা বাইং বলে আর কি। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা, বাট এত পরিমাণ দাম। এই মাছটাই নাকি 700 টাকা কেজি, আপনাদের ভাইয়া বললো আমাকে আর কি। মানে এত দাম হলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কীভাবে খাবে বলেন। আর এখানে আছে হচ্ছে গিয়ে কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা। এখন মাছগুলো কেটে রাখবো, আজকে রান্না করবো না, কারণ আজকে আমাদের বাসায় গ্যাস নাই একদম, অনেক মানে সমস্যা করতেছে গ্যাসে। প্রতিদিন যা থাকে আমাদের রান্না বাড়া চলে যায়, কিন্তু আজকে আর রান্নাই করতে পারতেছি না, এমন একটা অবস্থা। তো এখন দেখা যাক, হালকা পাতলা কিছু রান্না করে খেয়ে নেব। এটা হচ্ছে গিয়ে বিকালবেলা রান্না করবো, এখন মাছ কেটে তারপরে গুছিয়ে রেখে দিব।
তো মাছগুলো কেটে কুটে গুছিয়ে তারপরে এই তো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে এই তো ছেলেকে গোসল করিয়ে দিলাম। আজান সোনা একদম রেডি গোসল করে, তাই না বাবা? তুমি রেডি? গোসল করে ফেলেছো? আজকে সে খুব মজা করে গোসল করেছে, বালতির ভিতরে নেমে কান্না করে কেন কেন কেন? এদিকে মারিয়াও একদম গোসল করে রেডি, দুই ভাই বোন। এখন আমি গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। আজকে রান্না বাড়া নেই তেমন একটা, ওই প্রথমেই তো বললাম যে আজকে আমাদের বাসায় গ্যাস নাই, আজকে বিকেলে রান্না করতে হবে। তো একটু ডাল রান্না করতেছি, ওটা দিয়ে হচ্ছে আজকে খেয়ে নেবো। তো শুধু একটু ডাল রান্না করেছি যেহেতু, তো এখন হচ্ছে একটু ধনিয়া পাতা করে নেই। আর ডালের সাথে কিন্তু ধনিয়া পাতা ভর্তা করলে খুব মজা হয় খেতে। আজকে আমি হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ধনিয়া পাতা ভর্তা করব। আর এইভাবে কাঁচা ধনিয়া পাতা ভর্তা করে কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খুবই মজার হয় এই ভর্তাটা। একটু লবণ দিয়ে দিব। আমরা তো সবসময় হচ্ছে ধনিয়া পাতা টেলে তারপর ভর্তা বানায় খাই, কিন্তু এভাবে কাঁচাও কিন্তু খুব ভালো লাগে। তো এখন হচ্ছে এটাকে আমি বেটে নেব। বলো, আজকে কিন্তু আমার ক্যামেরা করতেছে আমার মেয়ে, সে হচ্ছে ধনিয়া পাতা করতে দেখেই তো বলতেছে আম্মু আজকে ধনিয়া পাতা ভর্তা করবা। আমার মেয়ে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা খুব পছন্দ করে খেতে, না মারিয়া? ডাল আর ধনিয়া পাতা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। এই খাবারটা কিন্তু শীতের সময় বেশি ভালো লাগে খেতে। একদম ক্ষেত থেকে আনা ধনিয়া পাতা দেশি, আর সাথে হচ্ছে জলপাই দিয়ে যদি ডাল ভুনা থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো আমার ভর্তা কিন্তু রেডি। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বলার মতো না। অল্প একটু হয়েছে, অল্প একটু ধনিয়া পাতা ছিল, কিছুই করার নেই, অতটুকু করে ফেলছি। কিছুটা ডালের ভিতরে দিছি আর কিছুটা হচ্ছে ভর্তা বানাইলাম। এই হচ্ছে গিয়ে ভর্তা। তো এই তো আমাদের ভর্তা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা খাবার দাবার খেতে বসে পড়েছি। এখানে হচ্ছে এই যে একটু ঘন করে ডাল রান্না করা হয়েছে, আর এই যে ধনিয়া পাতা ভর্তা। আর এখানে হচ্ছে গিয়ে আবার গতকালকে একটু মাংস রান্না করা হয়েছিল, তো কিছুটা মাংস রয়ে গেছিলো, তো এগুলো দিয়ে হচ্ছে আজকে আমাদের মোটামুটি খাবার হয়ে যাবে। আর মারিয়া তো অলরেডি ধনিয়া পাতা দিয়ে খাবার শুরু করে দিচ্ছে। টেস্ট অনেক মজা হয়েছে। মারিয়া ধনিয়া পাতা ভর্তাটা খুবই পছন্দ করে, আর এইভাবে ধনিয়া পাতা ভর্তা করলে আসলেই খুব মজা হয় খেতে। আপনারা কারা কারা এইভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেই মজা হয়েছে। আর ধনিয়া পাতাটাও একদম দেশি ধনিয়া পাতার মতো ঘ্রাণ ছিল, যার কারণে বেশি মজা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, বাই বাই।